নমস্কার বন্ধুরা, আমি Tanushri। তো প্রতিদিনের মতো আজকেও একটা ছোট্ট উপকারী টিপস আপনাদের জন্য নিয়ে এসেছি, যেটা হচ্ছে ফেসবুকের রিচ, এনগেজমেন্ট, ভিউ এসব কিছু বাড়ানোর জন্য আমরা প্রত্যেকে আগ্রহ সহকারে বসে থাকি যে কোনো টিপস যদি পাওয়া যায় ফেসবুকের রিচ, এনগেজমেন্ট, ভিউজটা বাড়ানোর, তাহলে খুব উপকার হয়, বিশেষ করে নতুন বন্ধুদের জন্য। তো আমি নতুন বন্ধুদের জন্যই আজকে টিপসটা নিয়ে এসেছি যে কিভাবে অল্প অল্প কিছু কাজ করেই আমরা কিন্তু ফেসবুকের পেজ বলুন বা প্রোফাইল বলুন, প্রত্যেকটারই আমরা রিচ, এনগেজমেন্ট সব কিছু বাড়িয়ে নিতে পারি। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমত আপনারা ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ডে গিয়ে আপনারা হোমে যেহেতু এসেছেন তো নিচে একটু স্ক্রল করবেন। স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন টুলে যাবেন। টুলে গিয়ে আপনারা আরেকটু স্ক্রল করলেই দেখতে পারবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রগতি ও অর্জন, মানে ফেসবুক থেকে আপনারা কি কি অর্জন করেছেন সেই পদক্ষেপগুলো। আমি এটা আজকে বাংলাতেই করলাম, ল্যাঙ্গুয়েজটা বাংলাতেই করলাম আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্যে। আর আমি ইংলিশটা অতটা ভালো বুঝিও না, তাই আমি বাংলাতেই সব কিছু কী করলাম। তো বন্ধুরা হচ্ছে আপনারা এই যে সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো আপনাদের দেয় সেগুলো কিন্তু আপনাদের পূরণ করতে হবে। এক নম্বর হচ্ছে সেগুলো যদি আপনারা পূরণ করেন তাহলে কিন্তু অটোমেটিকলি আপনাদের রিচ, এনগেজমেন্ট, ভিউজটা কিন্তু বাড়বে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার সাপ্তাহিক চ্যালেঞ্জ 33% বাকি আছে। তো আমাকে এখানে 15টি নতুন পাবলিক পোস্ট করতে বলেছে, তো আমি 13টি করেছি। 6টি নতুন রিল পাবলিশ করতে বলেছে, 5টি করা হয়েছে। তারপরে এই যে 500টি ইন্টারাকশন পান, আপনার কন্টেন্টে 1500টি ভিউজ পান, প্রতিদিন একটি করে স্টোরি পোস্ট তৈরি করুন। তো এগুলো আমাকে করতে হবে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন 50 জন নতুন ফলোয়ার পান, সেটা আমার পূর্ণ হয়ে গেছে। আর লিডার বোর্ড, মানে আপনি যেভাবে এখানে যে সপ্তাহে সপ্তাহে লিডার বোর্ডগুলো দেখায় সেখানে আপনার নামটা মানে আনা জরুরি, কারণ এর ফলে কি হয়, এর ফলে কিন্তু আপনার রিচ বলুন, ভিউ বলুন, সব কিছু কিন্তু এনগেজমেন্ট বলুন, সব কিছু কিন্তু একটা বাড়ার একটা চান্স থাকে। তো এই লিডার বোর্ডে আপনার নামটা আসতে গেলে সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো পূরণ করতে হবে। আর সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো যদি আপনার পূরণ হতে থাকে প্রতি সপ্তাহে, তাহলেই কিন্তু আপনার ভিডিও বলুন, রিলস বলুন, ফর ইউতে যাওয়ার একটা নতুন একটা সুযোগ থাকে, চান্স করে দেয় ফেসবুক। ফেসবুক বুঝতে পারে যে আপনি অ্যাক্টিভ আছেন বা অ্যাক্টিভ থাকছেন, আপনি সপ্তাহের কাজ সপ্তাহে করছেন। আর এগুলো করলেই শুধু হবে না, যখন আপনারা কোনো কিছু ভিডিও পোস্ট করছেন বা রিলস পোস্ট করছেন সেই সময়টুকু আধা ঘন্টা আধা ঘন্টা করে আপনাদের অ্যাক্টিভ থাকতে হবে। এর মাধ্যমেও কিন্তু আপনাদের এই রিলস বা ভিডিও যখন বা হোক বা তখনই হোক, যখন ফেসবুক চাইবে তখন কিন্তু ফর ইউতে একটা নিয়ে যাওয়ার চান্স থাকবে। এছাড়াও আপনারা যেটা করবেন সেটা হচ্ছে অন্যান্য চ্যালেঞ্জ থেকে আপনারা যদি ইনকাম করতে চান, তো যেরকম আমি অন্যান্য চ্যালেঞ্জ, স্টার চ্যালেঞ্জ পেয়েছি বা সাবস্ক্রিপশন, তো এগুলো চ্যালেঞ্জ যদি আপনারা পূরণ করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনারা এখান থেকে ইনকাম করতে পারেন। তো আমি আমার এই সব চ্যালেঞ্জ আমি এগুলো যেহেতু আদার্স, তো আমি এগুলো পূরণ করতে পারিও না, আর সেটা আমার ক্ষেত্রে অসম্ভব, মানে অসম্পূর্ণ থেকে যায়। তো আমি সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো পূরণ করার চেষ্টা করি। তো আপনারাও সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো বিশেষ করে পূরণ করার চেষ্টা করবেন। এছাড়াও যে আছে আরও কিছু আছে, সেগুলো আপনাদের আমি দেখাচ্ছি, এতে আপনাদের কাজে লাগবে। যেরকম প্রোফাইল মানে পেজের সুপারিশ, আপনার পেজটা কীরকম ভালো আছে না খারাপ আছে সেটাও আপনারা এখান থেকে দেখতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন পেজের সুপারিশটা, মানে সুপারিশটা, আমার পেজটা খুবই ভালো আছে সেই হিসেবে এখানে লিখে দেওয়া হয়েছে যে আপনার পেজের জন্য অডিয়েন্স বাড়াতে আমরা সাহায্য করছি আর কি। তো এই পেজের সুপারিশ থেকে আপনারা সব কিছু বুঝতে পারবেন যে আপনার পেজ বা প্রোফাইলটা সুরক্ষিত আছে বা ভালো আছে, ভালোভাবে কাজ হচ্ছে। তো এইভাবে আপনারা গিয়ে করতে পারেন। তো এই যে রিভিউটা এইভাবে আপনারা দেখতে পারেন। এছাড়াও যে এখন তো মানে মনিটাইজেশনের সেট আপটা যেহেতু এসে গেছে, তো বাদ বাকি সেট আপগুলো আর আপনারা পাবেন না। মানে এখন ধরতে গেলে একটাই সেট আপ, সেটা হচ্ছে মনিটাইজেশন, তার আগে স্টার সেট আপ। তো মনিটাইজেশন সেট আপের এখানে গেলে আপনারা দেখতে পারবেন এই যে আমার যেহেতু এখান থেকে আমি স্টার বা সাবস্ক্রিপশন থেকে আমি সেট আপ করে নিই, তো এই জন্য আমার এটা লাল হয়ে আছে। কারো যদি এরকম লাল হয়ে থাকে যে মেয়াদ শেষ হয়ে গেছে, এরকম লাল চিহ্ন হয়ে আছে, আপনারা সেট আপ করেনি, তো কোনো রকম ভয়ের কারণে আপনারা পুরো কাজ চালিয়ে যাবেন ঠিক মতো করে, তাহলেই কিন্তু হবে। এছাড়াও যে এনগেজমেন্ট বাড়ানোর একটা খুব ভালো একটা ব্যাপার, সেটা হচ্ছে যে এনগেজমেন্ট বাড়াতে গেলে যে এই যে কমেন্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই কমেন্টে কিন্তু আপনাদের উত্তর দিতে হবে, রিপ্লাই উত্তরটা ব্যাক করতে হবে, তাহলে কিন্তু আপনার এনগেজমেন্টটা কিন্তু বাড়বে। তো বন্ধুরা এই হচ্ছে আজকের কি। তাছাড়া ওই যে পরবর্তী ধাপ, মানে আপনার ড্যাশবোর্ডে গেলে আপনি দেখতে পারবেন আপনাকে কি কি করতে বলছে ফেসবুক, সেই সব কিছু করতে হবে, তাহলে কিন্তু আপনার রিচ, এনগেজমেন্ট, ভিউ সব কিছু বাড়বে। যে পরবর্তী ধাপ এখানে আমাকে ফেসবুক যেটা দেখিয়েছে সেটা হচ্ছে সাপ্তাহিক চ্যালেঞ্জ চালিয়ে যান, মানে সাপ্তাহিক চ্যালেঞ্জটা আমাকে কমপ্লিট করতে বলেছে। আর এখানে আর আর প্লে লিস্টে গত মাসে জনপ্রিয় হয়েছিল সেটা আমাকে এখানে দিয়েছে। তো এই সব কাজগুলো, যে সব কাজগুলো ফেসবুক করতে বলে সেই সব কাজগুলো আপনাদের মানে খুব ভালো মতো কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না। ফেসবুকে ঝড়ের মতো আপনাদের রিচ, এনগেজমেন্ট, ভিউজ বাড়তে থাকবে। যেহেতু কোনো কাজই একদিন বা দুই দিনে কম, মানে আপনি আজকে পেজ খুললেন বা প্রোফাইল খুললেন, 10 দিন পরেই যে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন বা 10 দিন পরেই আপনি টাকা ইনকাম করা শুরু করবেন, এটা কিন্তু এখানে ছেলে খেলা একদমই নয়। কাজ করবেন, রেগুলারলি কাজ করবেন, ফেসবুককে বোঝাবেন যে আপনি অ্যাক্টিভ, আপনি অ্যাক্টিভ ফলোয়ার, ঠিকমতো কাজ করছেন, সব ঠিকঠাক মতো আপনি কমপ্লিট করছেন, তাহলে কিন্তু ফেসবুক আপনাকে আপনার ভিডিও বা রিলস যাই বলুন না কেন ফর ইউতে সাজেস্টে পাঠাবে। তো একদিনের এটা খেল নয়, ডেলি দিন রেগুলারলি আপনাকে টাইম মেনটেন করে অ্যাক্টিভ থেকে কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্ট কোনোদিনও কমবে না। তো আমার এখানে এই যে দেখতে পাচ্ছেন রিচ এঙ্গেজমেন্টের এই জায়গাটা আমি কয়েকদিন ভালোই রিলস বলুন, ভিডিও বলুন ভালোই পোস্ট করেছিলাম, বাট একটা দিন পোস্ট করিনি, মানে কম পোস্ট করেছি, ভিডিও পোস্ট করিনি বলে আমার মানে এই যে দেখতে পাচ্ছেন কমে গেছে, মানে একদিনের ডিফারেন্সে। তো আমার এই পেজটা খোলা বেশি দিন হয়নি, 6 মাসও হয়নি, তো এই জন্য আমার এটা এরকম দেখাচ্ছে। তো আপনাদের যদি প্রত্যেকেরই রিচ এনগেজমেন্ট বাড়ানোর কী থাকে, ইচ্ছে থাকে, তাহলে কিন্তু অবশ্যই এই উইকলি চ্যালেঞ্জগুলো তো পূরণ করতে হবে, তার সাথে আপনাকে যেসব সাজেস্ট দিবে, যেসব কাজ করতে বলবে সেগুলো কিন্তু পূরণ করতে হবে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন, ফেসবুকে নতুন নতুন টিপস পেতে চান তাহলে অবশ্যই ফলো করে রাখবেন, আর নতুন বন্ধুদেরকে শেয়ার করে দেবেন যাতে তারা সেই সব কিছু শিখতে পারে। আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো এখানে কমপ্লিট করলাম, ধন্যবাদ।